আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে আমাদের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সকল সহকারী শিক্ষক, বিশেষ করে যারা দুই হাজার সতেরো, দুই হাজার আঠারো এবং দুই হাজার উনিশ সালে যোগদান করেছেন, তাদের জন্য মাধ্যমিক এবং উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি সম্প্রতি একটি নির্দেশনা জারি করেছেন, যা আপনাদের ভবিষ্যতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা জানেন, শিক্ষকদের জন্য গ্রেডেশন তালিকা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এই তালিকা চাকরির জ্যেষ্ঠতা নির্ধারণ, পদোন্নতি এবং অন্যান্য প্রশাসনিক কাজে ব্যবহার করা হয়। এবার মাউশি এই তালিকা হালনাগাদ করার উদ্যোগ নিয়েছেন। মাউশি'র নির্দেশনা অনুসারে যে সকল সহকারী শিক্ষক দুই হাজার সতেরো, আঠারো এবং দুই হাজার উনিশ সালে যোগদান করেছেন তাদের গ্রেডেশন তালিকা প্রস্তুত করা হবে। এর জন্য সকল আঞ্চলিক উপপরিচালক কার্যালয়ে, বিদ্যালয় এবং পরিদর্শন শাখায় একটি চিঠি পাঠানো হয়েছে, যেখানে বলা হয়েছে এই নির্দিষ্ট সময়ের মধ্যে যোগদান করা শিক্ষকদের ব্যক্তিগত তথ্য এবং নথিপত্র তিরিশ সেপ্টেম্বরের মধ্যে অধিদপ্তরে পাঠাতে হবে। এক্ষেত্রে যে সকল কাগজপত্র প্রয়োজন চলুন বিস্তারিত জেনে নেই। এক নম্বর, ব্যক্তিগত আবেদনের কপি। আপনি যখন চাকরির জন্য আবেদন করেছিলেন সেই আবেদনের একটি কপি অবশ্যই জমা দিতে হবে। দুই, চাকরির ধারাবাহিক বিবরণ। আপনার চাকরির ধারাবাহিকতার একটি বিস্তারিত বিবরণ জমা দিতে হবে। নাম্বার তিন, সকল শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত ফটোকপি। আপনার S S C, H S C, honours, masters সহ সকল শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত ফটোকপি অবশ্যই প্রয়োজন হবে। নাম্বার চার, চাকরি স্থায়ীকরণের আদেশে সত্যায়িত কপি যদি থাকে। নাম্বার পাঁচ, প্রথম নিয়োগপত্র এবং যোগদানপত্রের সত্যায়িত ফটোকপি। আপনার প্রথম নিয়োগপত্র এবং চাকরিতে যোগদানের যে চিঠি বা সত্যায়িত ফটোকপিও জমা দিতে হবে। নাম্বার ছয়, বিভাগীয় ফৌজদারি মামলা বা অডিট আপত্তি সংক্রান্ত প্রত্যয়নপত্র। কোনো মামলা বা অডিট সংক্রান্ত সমস্যা আছে কিনা সে বিষয়ে প্রতিষ্ঠান প্রধানের দেয়া একটি প্রত্যয়নপত্র লাগবে। নাম্বার সাত, চাকরি সন্তোষজনক মর্মে প্রত্যয়নপত্র। আপনার চাকরির সন্তোষজনকভাবে চলছে এমন একটি প্রত্যয়নপত্র আপনার প্রতিষ্ঠান প্রধানের কাছ থেকে নিতে হবে। হার্ড কপি জমা দেওয়ার সময়সীমা। এই সমস্ত কাগজপত্র গুছিয়ে দুই সেট হার্ড কপি প্রস্তুত করতে হবে। মনে রাখবেন, এগুলো সরাসরি অধিদপ্তরে জমা দেওয়ার জন্য বলা হয়েছে। আর এই পুরো প্রক্রিয়াটি সম্পূর্ণ করার শেষ তারিখ হলো তিরিশ সেপ্টেম্বর। সময়সীমা খুবই গুরুত্বপূর্ণ, তাই কোনো রকম দেরি না করে যত দ্রুত সম্ভব এই কাগজপত্রগুলো সংগ্রহ করে গুছিয়ে নিন। কেন এই উদ্যোগ জরুরি? এই গ্রেডেশন তালিকা হালনাগাদ করা হচ্ছে মূলত জ্যেষ্ঠতা নির্ধারণের জন্য। ভবিষ্যতে যখন কোনো পদোন্নতি বা পদায়নের সুযোগ আসবে তখন এই তালিকা অনুযায়ী সবকিছু নির্ধারিত হবে। তাই সঠিক সময় সঠিক তথ্য না পাঠালে আপনার জ্যেষ্ঠতা নির্ধারণে সমস্যা হতে পারে, যা ভবিষ্যতে আপনার জন্য ক্ষতির কারণ হতে পারে। অতএব সকল শিক্ষককে অনুরোধ করা হচ্ছে, আপনারা এই নির্দেশনাকে গুরুত্ব সহকারে নিন এবং সময় মতো প্রয়োজনীয় কাগজপত্র প্রস্তুত করে জমা দিন। কোনো ভুল বা ত্রুটি যেন না থাকে সেদিকে বিশেষ নজর রাখবেন। এই ছিল বিস্তারিত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অন করে রাখুন সকল আপডেট নিউজ সবার আগে পেতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।